কৃষক ভাইদেরকে মাঝে মাঝে আমি প্রোগ্রামগুলোতে বলি, যা করেন করতে থাকেন, তবে জেনে রাখেন ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। যত নেত্রী দেখেন, নেতা দেখেন, যত দল দেখেন, কেউ শান্তি দিতে পারবে না। একমাত্র শান্তি যিনি দেন তিনি কে? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ঠিক কি না? সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা কইলা কথা, নিজের কাজে ব্যস্ত ওরা, তোমায় দেখার সময় নাই। ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি নাই। এজন্য পবিত্র জীবন পেতে হলে আমাদেরকে ইসলামে ঢুকতে হবে। আল্লাহ তাআলার অমীয় বাণী, মহান রব বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াত। বান্দা নারী হোক, পুরুষ হোক, ধনী হোক, গরিব হোক, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। যে কেউ ঈমান এনে যদি নেক কাজ আমল করতে থাকে গো, আল্লাহ বলেন মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি নেক কাজ করবে, ইমানটারে মজবুত করে তাকওয়া অবলম্বন করার পর নেক কাজ এই বান্দা করবে, আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই বান্দার জীবন পবিত্র জীবন বানায়া দিব। কেমন পবিত্র জীবন! হয়তো দেখবেন অভাব অনটনে আছে, কিন্তু কোনো আফসোস নাই, দুঃখ নাই, কোনো টেনশন নাই। হয়তো একটু অভাব অনটনের ভিতরে কিছু সময় পড়বে, অসুস্থতা তাকে গ্রাস করে ফেলবে, আর্থিক কোনো সমস্যা, পারিবারিক সমস্যা হয়তো থাকবে, এরপরেও খোঁজ নিয়ে দেখবেন বান্দা পরিপূর্ণ সুখের ভিতরে আছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঈমান মজবুত করে তাকওয়া অবলম্বন করো হে গোলাম, তাহলেই আমি আল্লাহ পবিত্র জীবন তোমাদেরকে দান করব। এখানে আমরা যারা আছি বলেন তো, আমরা পবিত্র জীবন চাই নাকি গুনাহগার জাহান্নামীদের জীবন চাই? সবাই চান তো? তাহলে কি করতে হবে? এই আয়াতের তাফসীর থেকে বলতেছি, আজকেই মেসেজটা আমরা নিব ইনশাআল্লাহ। পবিত্র জীবন চাই, কি করতে হবে? প্রথম শর্ত, ঈমানটারে মজবুত করো হে মুমিন। ঈমানটারে কেমনে মজবুত করবেন? মহান রব এই ঈমানটা মজবুত করার জন্য উপায় শিখে দিয়েছেন। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের মাঝের অংশ আল্লাহ বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত, তাগুতটারে তোমরা অস্বীকার করো। যত তাগুত আছে, বাম রাম যত দল আছে, যত মদ আছে, যত নিজম আছে, যত রাজনীতি আছে, ইসলামের বাইরে যারা আল্লাহর বিরুদ্ধে অন্যরকম ভাবে প্ররোচনা করে, তাদেরকে ডিভাইড করে, তাদের থেকে সম্পর্ক ছিন্ন করে এরপরে ঈমান আনতে থাকো। ফামান ইয়াকফুর বিত-তাগুত, এরপরে তোমরা যদি ঈমান আনো, এই ঈমানটা হবে পরিপূর্ণ খালেস ঈমান। এই ঈমান যার ভিতরে থাকবে ওই বান্দার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। ওয়ালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। ওই বান্দাদের কোনো চিন্তা নাই, ওই বান্দার কোনো টেনশন নাই। ওই বান্দার যে পুরুষ হোক বা মহিলা হোক, আল্লাহ তাআলার মোহাব্বতে ওই বান্দাকে আল্লাহ পবিত্র সুখময় জীবন দুনিয়াতে দিবেন। এখানে যারা কৃষিকাজ করেন এমন আছেন না? বেশিরভাগ মানুষ কৃষিকাজ করি আমরা, ঠিক না? তো কৃষিকাজ যে করেন, আপনাদের মজাটাই কিন্তু কৃষিকাজের ভেতর। ঠিক বলছি না ভুল বলছি? ফজরের নামাজ পর প্রতিদিন ব্যায়াম করতে যাই, ওই কুয়াশার ভিতর তাকায় দেখে এক কৃষক কখন যে মাঠে যায় কাজ করতেছে। ডাক দিয়ে বললাম, কাকা এত সকালবেলা কুয়াশার ভিতরে কাজ করতেছেন, আমরা তো বিছানার থেকে উঠতে ভালো লাগে না, ফজরের নামাজ পড়ছেন কখন পড়বো? বা চারটার দিকে বাড়ির জমিতে আসছি। আপনারা এমন আছেন নাকি ফজরের নামাজ না পড়ে কাজে যান জমিতে? সময় কেটে যাওয়াই লাগে। ওরে সুবহানাল্লাহ।
ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি আছে?
ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি আছে?
কথা বলেন, আছে?
কথা বলেন, আছে?
ইসলাম ছাড়া কিন্তু অন্য কোথাও শান্তি নাই।
ইসলাম ছাড়া কিন্তু অন্য কোথাও শান্তি নাই।
ইমানটা যদি কারো মজবুত থাকে, তাকওয়া অবলম্বন করে, ওই বান্দা কিন্তু কখনো নামাজ বাদ দিয়ে অন্য দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারে না, ঠিক না?
ইমানটা যদি কারো মজবুত থাকে, অবলম্বন করে, ওই বান্দা কিন্তু কখনো নামাজ বাদ দিয়ে ব্যস্ত থাকতে পারে না, ঠিক না?
এজন্য কৃষক ভাইদেরকে মাঝে মাঝে আমি প্রোগ্রামগুলোতে বলি, যা করেন করতে থাকেন, তবে জেনে রাখেন ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
কৃষক ভাইদেরকে মাঝে মাঝে প্রোগ্রামগুলোতে বলি, যা করেন তবে জেনে রাখেন, ইসলাম ছাড়া কোথাও নাই, কোথাও নাই।
এখন দেখা যায় এক কাপ চা খাওয়ার ধান্দায়, রাজনীতি করার ধান্দায় স্টলে টলে মোড়ে মোড়ে বসে থাকে, এত সময় দেয়, কিন্তু এই বান্দা পাঁচ মিনিট দশ মিনিট সময় দিয়ে যে মসজিদে ঢুকে আল্লাহর হুকুম পালন করবে, নামাজ পড়বে, এইটা করতে পারে না, ঠিক না?
এখন দেখা যায় এক কাপ চা খাওয়ার ধান্দায়, রাজনীতি করার ধান্দায় মরে মরে বসে থাকে, এত সময় দেয়, ওই বান্দা পাঁচ মিনিট দশ মিনিট সময় দিয়ে মসজিদে ঢুকে আল্লাহর হুকুম পালন করবে, নামাজ পড়বে, এইটা করতে পারে না, ঠিক না?
যত নেত্রী দেখেন, নেতা দেখেন, যত দল দেখেন, কেউ শান্তি দিতে পারবে না।
দেখেন, নেতা দেখেন, যত দল দেখেন, কেউ শান্তি দিতে পারবে না।
একমাত্র শান্তি যিনি দেন তিনি কে?
একমাত্র শান্তি তিনি কে?
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কি না? সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। জোরে আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? এত আস্তেরিক। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা কইল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা কইল কথা, নিজের কাজে ব্যস্ত ওরা, তোমায় দেখার সময় নাই। ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। জোরে আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি নাই। এজন্য পবিত্র জীবন পেতে হলে আমাদেরকে ইসলামে ঢুকতে হবে। আল্লাহর নবী বলেন, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু, তোমরা একজন অন্যজনের বিরুদ্ধে প্রতিহিংসামূলক কোনো আচরণ কথা বলিও না, একজন অন্যজনকে দেখে হিংসা করিও না, কেউ কাউকে দেখে গালি দিও না, কেউ কারো বিরোধিতা করিও না, কেউ কাউকে ছোট করার জন্য মুখ দিয়ে কোনো উচ্চারণ করিও না। ওয়াকুনু ইবাদাল্লাহ ওয়াকুনু, নবী অর্ডার দিয়ে বলেন, আমরের সিগা কুনু, তোমরা হয়ে যাও, ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর গোলাম হিসাবে একে অন্যের ভাই ভাই। কেউ কাউকে কোনো গালি দিও না, হিংসা করিও না, কারো বিরোধিতা করিও না। কেউ যদি সমাজে গরিবের সন্তান বড় কিছু হতে চায়, তাকে আরো উৎসাহ দাও, তার বিরোধে কিছু উচ্চারণ মুখ দিয়ে করিও না। ও কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর গোলাম হিসেবে পরস্পর ভাই ভাই হয়ে যাও, এর ভিতরেই শান্তি নিহিত, ঠিক কি না?
শান্তি নিহিত, ঠিক কিনা?